বর্তমান দুই হাজার চব্বিশে তেইশে যত লোক আইছিল বেশিরভাগই লোক দেশে ফিরে চলে আসছে। এর কারণ কি তা জানেন? এর কারণ এই দেশে তেমন একটা কাজ নাই। এটাই অতি বাস্তব কথা, এদেশে কোনো কাজ নাই, কোনো কোম্পানি নাই। আপনাকে যত লোক আগে যত ধোকা মেরে পাঠাইছে, এই ধোকায় আর কেউ পড়বেন না। তার কারণ এজেন্সি বলবে এই দেশে ভালো ভালো কাজ আছে, আসলেও ভালো কোনো কাজ নাই। এই দেশের লোকই কাজ করে খায়, এই দেশের লোকে যত অফিস আদালতের কাজ আছে সব এরাই করে, রাস্তার কাজও এরা করে, বেশিরভাগ টুকাইগিরিও এরা করে, যদি টুকাই কন তাও এরা করে। আমাদের দেশে এত টুকাই নাই, এই দেশে যত টুকাই আছে। একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কি যে আপনারা আমার কথাটা আরে ভুল বুঝেন না কেউ। গার্মেন্টস সেক্টরেও কাজ আসলে কিন্তু তারা খুব সুখী নেই, থাকা খাওয়া সব নিজের, যে টাকা বেতন পান তা থাকে খাইয়ে আপনারা থাকতে পারেন। ছয়শো ডলার, পাঁচশো ডলার, সাতশো ডলার বেতনের কথা কয়, এরকমের কোনো বেতন নাই। আপনাদের এলাকার কেউ না কেউ হয়তো আপনারা খুঁজলে পাবেন যে কিরগিজস্তান গেছে এই সমস্ত কাজ কাজে, দেখবেন তারা কেউ সুখী নেই। তার কারণ এদেশের কাজ আসলে সুখী কোনো কাজ হয় না। এই দেশে যত কঠিন কাজগুলো আছে সেই কাজগুলো নেই এই দেশের লোকে, বাইরের লোকে করে। আর বিশেষ করে শীতের সময় কোনো কাজই নেই, তিন মাস চার মাস বসে থাকতে হয়। যেমন এই যে আমরা বসে আছি, আমরা না খেয়ে খেয়ে আমাদের মুখের চেহারা এরকম হয়ে গেছে। হয়তো আমরা আপনাদের কিছু বুঝতে পারি কি না পারি আমি জানি না, তবে একশোর মধ্যে একশো পার্সেন্ট। আর যারা এই জায়গায় ফুড ডেলিভারিতে আসে, এই যে এই সমস্ত লোকগুলো শুধুই ইসের এই দেশের লোক ছাড়া এই ধরনের ইয়ে ব্যবসা করতে পারে না। তার কারণ পুলিশে ধরবে, আপনার কাগজপাতি নেই, আপনার ভিসা থাকবে না, অবশ্যই আপনাকে অবশিষ্ট। তাই এই ফুড ডেলিভারি কাজে আসার পরে আপনার ফুড ডেলিভারি কাজে আসার পরে পুলিশে যে সমস্ত এই দেশের গাড়ি আছে, এই গাড়িটির টাচ লাগবে, আপনার তিন চার হাজার টাকা জরিমানা ধরে দেবে। এবার না ডাকলে, যদি না দিতে চান তাহলে অবশ্যই পুলিশ ডাকবে। এবার পুলিশ যদি ডাকে, পুলিশ ডাকলে এবারে তখন আপনি কী করবেন? আপনার নেই ভিসা, প্রথম তো আপনার ভিসা লাগবে, ভিসাটা নাই। ড্রাইভারে মোটর সাইকেল যদি চালান, মোটর সাইকেল ভাড়া পাওয়া যায়, মোটর সাইকেল যদি চালান মোটর সাইকেলের ই পাবেন না, ওই লাইসেন্স পাবেন না। লাইসেন্স যদি না পান এ এক অপরাধী, মোটামুটি আপনার অপরাধের জ্বালায় আপনি চলতে পারবেন না। এই ফুড ডেলিভারি কাজের কথা মানুষই বলে, আসলে সেই রকমের কোনো ফুড ডেলিভারি কাজ যথেষ্ট পাওয়া যায়, তবে যথেষ্ট পালে কি হয়, আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না, আপনি দেশে টাকা পাঠাতে পারবেন না। যে সমস্ত ভাই ব্রাদার আছে, হয়তো আমার লং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরেও যে সমস্ত ভাই ব্রাদার আছে তারা সবাই বিশেষ করে তাই এরা দুই বছর তিন বছর রয়েছে এই দেশে, তারপরেও এই ফুড ডেলিভারি কাজটা তারা ঠিক ঠান্ডাভাবে করতে পারে না। আমরা যে জায়গা থাকি, যে হোটেলে থাকি, সেই হোটেলে অনেক ভাই আছে, তারাও সুখী নেই। তারা চারজনের থেকে তিনজন এই মাসের ভিতরে দেশে চলে যাবে, এটা সত্য কথা। আসলে একটা লং।